আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? গ্রাম্য জীবন এসপিএস চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইসরাফিল আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুগণ, হঠাৎ করে লাইভে চলে আসলাম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক কিভাবে ভালো রাখা যায় তাই নিয়ে আলোচনা। যাই হোক বন্ধুগণ, আমাদের গ্রামের জীবনে, গ্রামের পরিবেশে আমরা জীবনযাত্রায় লক্ষ্য করি স্বামী স্ত্রীর সম্পর্কের ভিতরে চলার গতিতে বোঝাপড়ার অভাবে অনেক ধরনের ভুল ত্রুটি, বিচ্ছেদ, ঝগড়া বিবাদ, সংসারে কলহ এবং স্বামী স্ত্রী সংসার জীবনে কলহ বেঁধেই থাকে, লেগেই থাকে, যা স্বামী স্ত্রীর সম্পর্কের অশান্তি এবং পারিবারিক জীবনে বয়ে নিয়ে আসে অশান্তির একটি ছায়া। আমি শুরুতে বলতে চাচ্ছি বন্ধুগণ, স্বামী স্ত্রীর সম্পর্কটা স্বয়ং আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত থেকে উঠে আস আর উঠে, এটা কারো হাতে নয় এবং কেউ চেষ্টা করলেও গড়তে পারে না। তো যাতে যাই বুঝাতে চাচ্ছি, স্বামী স্ত্রীর বন্ধন হওয়ার আগে একটি ছেলে এবং একটি মেয়ের পূর্ণাঙ্গভাবে বিয়ের বয়স হওয়ার আগ পর্যন্ত মা বাবা, ভাই বোন, শিক্ষক, পরিবারের অভ্যন্তরেই বড় হয়ে থাকেন। ছেলে হোক মেয়ে হোক, সবাই মোটামুটিভাবে আপনার পূর্ণাঙ্গ বয়স হওয়া পর্যন্ত মাতৃগর্ভ থেকে দুনিয়াতে এসে শিশুকাল থেকে বিবাহের পূর্ণাঙ্গ বয়স হওয়া পর্যন্ত মা বাবা, ভাই বোন, পরিবারের আদার্স অ্যাডভার্স সদস্য, বন্ধুবান্ধব, শিক্ষা জীবনের স্কুল কলেজের সাথীরা সকলের সাথে সকলের মিলেজুলে পারিবারিক শিক্ষা, পারিবারিক বোঝাপড়া সকল কিছুর মাঝে মোটামুটিভাবে পারিবারিক ঐতিহ্যের শিক্ষা অর্জন করে বড় হয়ে থাকেন। তো যেখানে লক্ষ্য করা যায় বন্ধুগণ, যারা আমার সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, দয়া করে স্ক্রিনে ডবল টাচ করবেন এবং কোনো বিষয় সম্বন্ধে জানার থাকে কমেন্ট করে লিখে পাঠাবেন, আমি আপনাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব। সঠিক বোঝাপড়া কীভাবে স্বামী স্ত্রীর ভিতর বজায় থাকে তাহা নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। যখনই ছেলে হোক মেয়ে হোক, বিয়ের পূর্ণাঙ্গ বয়স পর্যন্ত শিশুকাল থেকে মা বাবা, ভাই বোন, গ্রাম্য পরিবেশ, বন্ধু বান্ধবের মাঝে বেড়ে ওঠেন। এই বেড়ে ওঠার মধ্যে ছেলে মেয়ের ভিতরে পারিবারিক শিক্ষা, পারিবারিক ঐতিহ্য এবং পড়াশোনার শিক্ষা, বন্ধু বান্ধবের সাথে চলতে গিয়ে হাজার রকমের শিক্ষা উপলব্ধি করা যায়। দীর্ঘদিনের এই শিক্ষা, এই অভ্যাস মানুষের ভিতরে মস্তিষ্কে দীর্ঘদিন প্রবাহিত হয়। ছেলে মেয়ে ওই রাস্তাতেই পরিণত হয়। অতএব এভাবে যখন বড় হয়ে একটি ছেলে একটি মেয়ে বিবাহের উপযুক্ত একটি বয়স সীমায় পাড়া রাখেন, তখনই পিতামাতা, ভাই বোন, সমাজ নয়তোবা কেউ সদিচ্ছাতে ভালোবাসায় আবদ্ধ হয়ে বিবাহের সিদ্ধান্ত নেন। একটা কথা মনে রাখবেন, আজকে যে ছেলেটি বিবাহ করার সিদ্ধান্ত নিয়েছে এবং যেই মেয়েটিকে এই ছেলের কাছে বিবাহ দেওয়ার পরিবার সিদ্ধান্ত নিতেছে, আজকের পূর্বে বিবাহের পূর্ণাঙ্গ বয়স হওয়া পর্যন্ত ওই ছেলে ওই মেয়ে দুইটি আলাদা আলাদা পরিবেশে মানুষ হয়েছেন। অতএব দুজনের মাঝে আলাদা কোনো শিক্ষণীয় বিষয়, আলাদা অভ্যাস, সর্বকিছু ফলো করা যায়। বন্ধুগণ, যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে যুক্ত আছেন, দয়া করে স্ক্রিন ডাবল টাচ করবেন এবং আপনার যদি কোনো বিষয়বস্তু জানা থাকে কমেন্ট করে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে মোটামুটিভাবে ভালো কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব।
যখন দুই প্রান্তে দুইটি ছেলে মেয়ে, দুটি পারিবারিক শিক্ষা, দুটি সমাজ, দুটি আলাদা করে শিক্ষণীয় বিষয় বস্তু নিয়ে গড়ে উঠে, দুজনের মাঝে শিক্ষার বিষয়, চলার বিষয় এবং সকল বিষয়বস্তু আলাদা করে দেখা যায়। এই আলাদা আলাদা দুটি পরিবার শিক্ষা গঠন করা দুটি ছেলে মেয়েকে আল্লাহর হুকুমে পরিবার, সমাজ, সকলের সকলের পরামর্শে এক ভাই কমেন্ট করেছেন, শাহাবুদ্দিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ভালো লাগার মতো আরও কিছু ভিডিও, আরও কিছু ভালো কথা পরিবেশন করার চেষ্টা করব। পরিবার, সমাজ, দেশ, আল্লাহর হুকুম, আল্লাহর রহমত, এগুলার মাধ্যমে যখনই বিবাহের সিদ্ধান্ত নেওয়া হয় তখনই বিবাহ হয়। বিবাহ হওয়ার নবজীবনে প্রথম দিন থেকেই দুটি ছেলে মেয়ের মাঝে দেখা যায় দুই রকমের, দুই প্রকারের ভিন্ন এক ভালোবাসা, ভিন্ন এক সম্পর্ক। শাহাবুদ্দিন ভাই, হ্যাঁ শাহাবুদ্দিন ভাই একটি কমেন্ট করেছেন, ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কমেন্টে আমি লক্ষ্য করেছি। দেখুন, আমি বাড়ির পাশে আমাদের পুকুর পাড়ে আলাদা পরিবেশে বসে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি, যেখানে মানুষের আনাগোনা নেই। মানে একটি স্বামী স্ত্রীর একটি সম্পর্ক, ইম্পর্টেন্ট সম্পর্ক, যেটা নিয়ে মানুষের আনাগোনার ভিতরে আলোচনা করা যায় না। সে কারণে আমি আলাদাভাবে এসে এটা আলোচনা করার চেষ্টা করতেছি। আমার কথাগুলো ফলো করবেন। ভিডিও চিত্রটা মেন বিষয় নয়, ভিডিওতে কী ধরনের শিক্ষণীয় বিষয় ফুটে উঠতেছে, কী ধরনের বিষয় আলোচনা হচ্ছে, এটা থেকে শিক্ষণীয় বিষয়বস্তুগুলো ধারণ করাটা হচ্ছে মেন, শ্রবণ করাটাই হচ্ছে মেন। আমি আপনাদেরকে ইম্পর্টেন্ট কিছু ধারণা দিচ্ছি। পারিবারিক জীবনে যখন বিবাহের সিদ্ধান্ত হয়, বিবাহ হয়, দুই প্রান্তে, দুই সমাজে, দুই পরিবারে আলাদা করে গড়ে ওঠা দুটি শিক্ষার মধ্য দিয়ে দুটি ছেলে মেয়ের বিবাহের মিলন মেলা সৃষ্টি হয়। সৃষ্টি হওয়ার পরে নবজীবনে প্রথম থেকে যখন ছেলে মেয়েগুলো একটি পরিবার অ্যাডজাস্ট হয়, সেখানে মা, বাবা, ভাই, বোন, বন্ধু বান্ধব, আদার্স অ্যাডভাইস সকলের মাঝে একটি নবসংসারের নবযাত্রা শুরু হয়। নবযাত্রা শুরু হতে গিয়ে মনে রাখবেন, আজ বিয়ের পূর্বে যে ছেলেটির কারো গার্ডিয়ানের অন্তর্ভুক্ত ছিল, আজকের থেকে সেই ছেলেটি নিজেই গার্ডিয়ান, নিজেই অভিভাবকের পথে অগ্রসর হচ্ছে। বিয়ের পূর্বে যেই মেয়েটি কোনো না কোনো অভিভাবকের নিয়ন্ত্রণে ছিল, সেই মেয়েটি বিবাহের পরেই আজকে অভিভাবক হয়ে জীবন পরিচালনার রাস্তায় পাড়া দিয়েছেন। অতএব লক্ষ্য করবেন, যেহেতু দুটি জীবন একাকিত্ব একক মিলন ঘটে, অভিভাবকের দায়িত্বে এসে পূর্ণাঙ্গ জীবন নবজীবনে পাড়া দিয়েছেন। অতএব দুটি জীবনে থাকতে হবে সঠিক বোঝাপড়া। সঠিক বোঝাপড়া যদি থাকে স্বামী স্ত্রীর মাঝে, তাহলে দুজনে মিলে গড়তে পারে সুন্দর একটি সংসার, দুজনে মিলে পরিবারের সকল সদস্যের মাঝে ফিরে আনতে পারেন অনাকাঙ্ক্ষিত এক সুখ, সুন্দর সুন্দর একটি মিলন মেলা, পরিবারের সুন্দর হাসি খুশির একটি ছায়া। তো যাই বলতেছিলাম, অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায় যেখানে বিবাহের পূর্বে ছেলের প্রতি মা বাবার থাকে অকুল এক ভালোবাসা, অকুল এক আকর্ষণ। এখন এবং যখন বিয়ে করে আসে তখন দুটি দিক থেকে ছেলের ভালোবাসা সৃষ্টি হয় স্ত্রীর প্রতি, আর মা বাবার অধিক নিদর্শন ছুটে যায় স্ত্রীর প্রতি, যেখানে ভুলভ্রান্তির একটা সৃষ্টি হতে পারে। মনে রাখবেন, বিশেষ করে আমি ভাইদেরকে উপলব্ধি করে বলতেছি, শাহাবুদ্দিন ভাই আরেকটি কমেন্ট করেছেন, in the name of Allah, very good. আপনার কমেন্টগুলো আমি পড়তেছি, ভালো লাগতেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এরপরে যখনই পরিবার আদার্স অ্যাডভাইস সকল কিছু, তো একটা কথা মনে রাখবেন, বিবাহ বন্ধনের পূর্বে যে মেয়েটি বড় হওয়া পর্যন্ত পিতামাতার ঘরে, পিতামাতার শিক্ষায়, পিতামাতার পরিবেশে, ভাই বোনের পরিবেশে, আদার্স অ্যাডভার্স অন্য পরিবেশে ছিল, সেই মেয়েটি আজকে একটি নব পরিবেশে এসেছে। আর যে ছেলেটি ও যে মেয়েটিকে বিয়ে করেছে, সেই ছেলেটি পূর্বে মোটামুটিভাবে মা বাবা, ভাই বোন, আদার্স অ্যাডভার্স অন্য একটি সমাজের সাথে মিলিত ছিল, অর্থাৎ ভিন্ন প্রকারের সমাজের ভিন্ন দুটি মানুষের আল্লাহর রহমতে একটি মিল হয়েছে, যেই মিলের মাধ্যমে দুজনের সঠিক বোঝাপড়ার মাধ্যমে দুজন দুজনকে মেনে নিয়ে এবং দুজনের সঠিক ভালোবাসার মাধ্যমে পরিবারের আদার্স অ্যাডভার্স মা বাবা, ভাই বোন, পাড়া প্রতিবেশী সকলকে সুখে দুঃখে আগলিয়ে রাখবেন, আপন করে নেবেন। তাহলেই বিবাহ জীবনে ফিরে আসবে সুন্দর এক সুখের প্রশান্তি। তো আমি যাই বলতেছি, ছেলের প্রতি মনে রাখতে হবে যে মেয়েটি মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধবী এবং সোসাইটি সকল কিছু ত্যাগ করে, সবার ভালোবাসা ত্যাগ করে আপনার মাঝে এসেছেন, আপনার মাঝে এসেছেন, তাহাকে নিজ থেকে আপন করে নিতে পারলে সে হবে পরম আপনজন। আর যে মেয়েটি আজকে স্ত্রী হয়ে যে ছেলের যে পরিবারে এসেছেন, তাহার মাঝে থাকতে হবে সঠিক বোঝাপড়া, মা বাবা, ভাই বোন সকল পরিবেশে, অন্য একটা পরিবেশে আগে শুরুর জীবনটি কাটিয়েছি, এখন আমি নব একটি জীবনে এসে উপস্থিত হয়েছি, যে জীবনে আমাকে ভাবতে হবে আখিরাত পর্যন্ত আমাকে নিয়ে যেতে হবে। অতএব এই নব্য জীবনকে কিভাবে শ্রবণ করব, নব্য জীবনে সবাইকে কিভাবে আপন করে নিব, স্বামীকে কিভাবে পরমভাবে আপন করে নিব, এই সঠিক দুই চিন্তা চেতনায় হাজব্যান্ড ওয়াইফের মাঝে সৃষ্টি হয় গোপন এক সিকিউরিটির ভালোবাসার বন্ধন। দেখেন বন্ধুগণ, লক্ষ্য করুন, আমি একটা কথা বোঝানোর চেষ্টা করতেছি। সমাজ ইসলামের কানে বিয়ের শতলোক উপস্থিত থাকেন, বিয়ের সঠিক কাগজপত্র থাকেন, কাবিননামা থাকেন, অনেক কিছুই থাকেন।
সকল কিছুর দুনিয়ার হাকিকতে এগুলো একটি সমাজের ভারসাম্য রক্ষা করার, বন্ধনকে রক্ষা করার একটি বন্ধন। কিন্তু হাজার সকল কিছুই থাকলে স্বামী স্ত্রীর বন্ধন গোপনে একজনের প্রতি একজনের অন্তরের গহীন স্থানে ছোট ছোট কণাবিন্দু ভালোবাসা জমতে জমতে বৃহত্তম এক মায়ের বন্ধনের সিকিউরিটি গঠন করা হয়, যে মায়ার বন্ধনের সিকিউরিটি বাকি জীবনের বন্ধনকে টিকিয়ে আনার একটি মনোরম সিকিউরিটি গঠন করে, যেখানেই দিন দিন স্ত্রীর ভালোবাসার বন্ধন জটিলতাকে পেরিয়ে সামনে অগ্রসর হয়ে মোটামুটিভাবে দুনিয়া এবং আখিরাত পর্যন্ত যে বন্ধনকে টিকিয়ে রাখার জন্য সহযোগিতা করেন। তো যাই হোক বন্ধুগণ, এটা হচ্ছে স্বামী স্ত্রীর বিষয়বস্তু। এভাবে একজন একজনকে বোঝাপড়া করে যখন সঠিক ভালোবাসায় আবৃত হয়, তখন পরিবারের আদার্স অ্যাডভাইস, মা বাবা ভাই বোন সকলের মাঝেও মেয়েটিকে খাপ খাইয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব থাকে সেই হাজব্যান্ডের। কারণ যেদিন মেয়েটি বিয়ে করে, বিয়ের আগ পর্যন্ত মা বাবার ঘরে ছিল, তখন তার আর অভিভাবক পিতামাতা ভাই বোনই ছিল। যেদিন থেকে বিয়ে হয়েছে তার অভিভাবক হয়েছেন তার স্বামী। অতএব স্বামীকে মনে রাখতে হবে কীভাবে কি করলে মা বাবা ভাই বোন স্ত্রী সকলকে আপন করে বাকি জীবনে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বয়ে নিয়ে আসা যায়। সেক্ষেত্রে দেখুন, পরিবারে স্বামী স্ত্রী ভাই বোন মা বাবা আদার্স অ্যাডভাইস সকল ধরনের সদস্য যখন উপস্থিত থাকবেন, সেখানে সকল মানুষের মাইন্ড, সকল ধরনের জ্ঞান, সকল মানুষের জ্ঞান, সকল ধরনের চিন্তা চেতনা সমান হতে পারে না। কিন্তু একটি কথা মনে রাখবেন, আপন মানুষ কখনো অস্বীকার করে ছেড়ে দেওয়া যায় না। আপন মানুষ যত ত্রুটি করে থাকে তাদেরকে সিকিউরিটি অবলম্বন করে, কৌশল অবলম্বন করে পরিবারের সবাইকে আপন করে নেওয়াটাই হলো সক্রিয় মানুষের সক্রিয় একটি কর্ম।
শাহাবুদ্দিন ভাই একটু কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কমেন্টটি আমি লক্ষ্য করেছি। আমাদের সমাজে, গ্রাম্য সমাজে অনেক পরিবারে লক্ষ্য করা যায় স্ত্রীকে ভালোবাসতে গিয়ে সেখানে মা বাবাকে ছুড়ে ফেলে দেয়। আবার দেখা যায় যে মা বাবাকে ভালোবাসতে গিয়ে স্ত্রী ভালোবাসাকে প্রত্যাখ্যান করে। কিন্তু আমি সেটা সচেতন মানুষের কাজ বলবো না। একটা কথা মনে রাখবেন, যেই দিন আপনি আমি বিয়ের আগ পর্যন্ত মা বাবা গর্ভধারণ করে অনেক কষ্ট করে আমাদেরকে এ পর্যায়ে নিয়ে আসছেন, সেক্ষেত্রে স্ত্রীকেও ফেলে দেবেন সেটা আমি বলবো না। স্ত্রীর যে জায়গায় ত্রুটি আছে সেটাকে ভালোবাসার মায়ের বন্ধনে আপনি গঠন করার চেষ্টা করবেন। আর মা বাবার ত্যাগ তো সন্তান কোনো কিছু দিয়ে সেটা শোধ করা সম্ভব নয়। অতএব সেক্ষেত্রে মা বাবাকেও ভালোবাসা দিয়ে সকল পরিবারের সকল সদস্যকে সঠিক পুরুষ হিসেবে টিকিয়ে রাখাই সঠিক এবং সচেতন পুরুষের একটি কর্তব্য। তা আমি বলবো, মনুষ্যত্বই মানুষকে সত্যের পথে জাগ্রত করে, ন্যায়ের পথে জাগ্রত করে, ভালোবাসায় সকল কিছুকে জয় করার সম্ভাবনা সৃষ্টি করে থাকেন। সেখানে বিকল্প কোনো আর রাস্তা থাকে না। যুগের তাড়নায়, কালের বিবর্তনে, সময়ের পরিবর্তনে আমাদের এই মানব সমাজে অনেক আকস্মিক কর্মের পরিবর্তন দেখানো দেখা যায়। বিশেষ করে স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ উপলব্ধি করা যায়। একটা কথা মনে রাখবেন, স্বামী স্ত্রীর সম্পর্কটা স্বয়ং আল্লাহর রহমত থেকে আসেন। সেখানে আল্লাহর রহমত এই সম্পর্ককে ভালো ভাষা, ভালো দিক, ভালো অনুশোচনা এগুলো দিয়ে আল্লাহর রহমতকে টিকিয়ে রাখতে হয়। আর এখানে আল্লাহর রহমত থাকবে যদি স্বামী স্ত্রী পরিবারের সবাই ভালো অ্যাক্টিভ সিদ্ধান্তে অ্যাক্টিভ কাজে পরিচালিত হয়, সেখানে আল্লাহর রহমত থাকবে না। যেখানে আল্লাহর রহমত থাকবেন সেখানেই আল্লাহর প্রতিও ভালোবাসা সমৃদ্ধি সৃষ্টি হয়, মানুষের মানুষের প্রতিও ভালোবাসা সমৃদ্ধি সৃষ্টি হয়। যেই পরিবার, যেই ঘরে, যেই মানুষের মাঝে আল্লাহর রহমত অপরন্ত ভালোবাসা থাকে, সেই ঘরে আল্লাহর নিয়ামত, সেখানেই শান্তি, সেটাই দুনিয়ার একটা প্রকৃত জান্নাত হিসেবে গণ্য করা হয়। অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায়।
ভাই, স্বামী স্ত্রীর মাঝে কখনো তৃতীয় পক্ষকে স্থান দিবেন না, তাই বলে তৃতীয় পক্ষ আপনজনকেও ফেলে দিবেন না। যেমনটি করে স্বামী স্ত্রীর বন্ধন হলো গোপন সিকিউরিটির বন্ধন, যেখানে স্ত্রী আপনাকে হাজারবার ভালো কাজ করলেও সে একটা মানুষ, দশটি ভুল করতে পারে। আপনিও হাজারটা ভালো কাজ করলে স্ত্রীর কাছে দশটি ভুল করতে পারেন। অতএব ছোটোখাটো ভুল করাকে বড় করে দেখে জটিলতা সৃষ্টি করবেন না। যখনই স্বামীর কোনো ভুল ত্রুটিতে স্ত্রীর মন খারাপ হয়, সেই সময় ওই দশটি খারাপ কথাকে না ভেবে স্বামীও তো জীবনে হাজারটি যে ভালো কাজগুলো করেছেন সেগুলো ভাববেন, দেখবেন মনে ফিরে আসবে প্রশান্তি। অতএব স্বামীর বেলাও তাই। তো দেখা যায় অনেক পরিবারে মা বাবার বেলায় এক মেয়েকে একটা শাশুড়িও মেনে নিতে পারে না, কেননা যে কীভাবে মেনে নেবেন, যখনই একটা মানুষের অন্তরে থাকে যে এই লোকটাই আমার আপন, তখন আপন মনে করাটাই আপন লোকের ভুলকে ক্ষমার দৃষ্টিতেই দেখে। যখন প্রথম নজরেই দেখে যে লোকটি তো আমার গর্বের নয়, সেটি পর, সেখানে হাজার ভালো কাজ করলেও আপনি তাকে ভালো নজরে দেখতে পারবেন না, আপন মনে করতে পারবেন না। তা আমি সংসারের সবার প্রতি অনুরোধ করব, যেখানে একটি মেয়ে বিবাহের বন্ধনে একটি নব্য পরিবেশে একটি নব্য পরিবারে ফিরে আসবেন, পরিবারের লোকগুলি তাহাকে আপন করে মেনে নেওয়ার চেষ্টা করবেন। আর মেয়েকে মেয়েটাকেও আমি অনুরোধ করব, যেখানে পুরাতন পরিবেশ থেকে নব্য পরিবেশে এসেছেন, নব্য পরিবেশই আপনাকে নিয়ে যেতে পারে কবর পর্যন্ত, নিয়ে যেতে পারে আখিরাত পর্যন্ত। নব্য পরিবেশটাই হলো আপনার লং জীবনের কাহিনী, যেখানে লং টাইম কাটাতে হবে, সেটাকেই আপন করে নেওয়াটা নারীর জন্য বেটার অপশন। কিন্তু আমরা এই মানব সমাজে অনেক পরিবারে, অনেক স্থানে, অনেক মানুষের মাঝে আমরা লক্ষ্য করে থাকি, মেয়েদের বেলায় যেখানে সংসার করতেছে সেখানে সামনে আছে স্বামী, সেখানে সামনে আছে শাশুড়ি, সামনে আছে ননদিনী, সামনে আছে আদার্স বা জাল জ্বালায়, যাদের সাথে আখিরাত পর্যন্ত বাকি জীবন পর্যন্ত সময় কাটাবেন, তাদের মাঝে যখন অদৃশ্য একটি বার্তা আসে, সেটা হোক আপনার মা, সেটা হোক আপনার বোন, কারণ আপনি এখানে সংসার করতেছেন কিভাবে, কাদের সাথে কি স্টাইলে ম্যাচিং আছেন সেটা আপনার মায় দেখতেছে না, বোন দেখতেছে না। না দেখে যখন তৃতীয় পক্ষ, সে মা হোক বোন হোক, মোবাইলে যেভাবেই হোক ফোনে বলতেছে মা তুই এভাবে চল, দেখা যাচ্ছে যে তিনি না দেখেই একটি সিদ্ধান্ত দিয়ে দিছেন, কিন্তু বাস্তবতায় আপনি যাদের মাঝে রয়েছেন তাদের এই সিদ্ধান্ত ভালো লাগে না, তাদের সাথে আপনাকে বাকি জীবন কাটাতে হবে। যাদের কাছে যে কাজ ভালো লাগে না সেই কাজ আপনার মা আপনার বোন শিখিয়ে দিয়েছেন, সেই অনুযায়ী আপনি চলার চেষ্টা করতেছেন। তখন যে পরিবারের আদার্স অ্যাডভাইস, স্বামী বলেন, সন্তান বলেন, মা বলেন, শাশুড়ি বলেন, ননদিনী বলেন, সবার নজরে আপনি হয়ে যাবেন কালার একজন নারী। কারণ তাদের পছন্দেরকে মূল্য না দিয়ে আপনি মায়ের কথাকে মূল্য দিয়ে নেগেটিভ রাস্তায় চলতেছেন, সেক্ষেত্রে ধীরে ধীরে যেখানেই আপনি।